হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলাম আপনাদের সামনে একটা নতুন কন্টেন্ট নিয়ে। নতুন কন্টেন্টটা হলো এই যে বিল্ডিং এর টপে একটা Tower Cren দেখতেছেন, এই Tower ক্রেনটা অ্যাকচুয়ালি কিভাবে চালায় তাই দেখবার যাবো আজকে। তো যাওয়া শুরু করলাম, আর আপনারাও সাথে থাকবেন আর দেখবেন অ্যাকচুয়ালি কিভাবে চালায়। তো বন্ধুরা, আমি ফাইনালি এসে সেরে Tower ক্রেনের উপরে চড়লাম। আর Tower ক্রেনের উপরে চড়ে দেখি যে Tower ক্রেনের উপরে থেকে অ্যাকচুয়ালি গুয়াহাটির ম্যাক্সিমাম বস্তু দেখা যায়। তো এই পিছন দিকে দেখতে পারতেছেন এটা হচ্ছে ভূপেন হাজারিকার সমাধি। আর মোবাইলের ক্যামেরাটা একটু ঘোরালে এই যে দেখা গেছে ব্রহ্মপুত্র নদীর উপরে যেটা সরাইঘাট ব্রিজ। আর একটু এই পাশে ঘোরালেই দেখা গেতেছে আপনার যেটা কামাখ্যা মন্দির, নীলাচল পাহাড়ের সেই মন্দিরটা। তো পাহাড়টা স্পষ্ট দেখা গেত, কিন্তু আজকে বৃষ্টি পড়তেছে, যার জন্য পাহাড়টা স্পষ্ট দেখা গেতেছে। আর অল্প একটু ঘোরালে দেখা গেতেছে যেটা কামাখ্যা রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশন এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কামাখ্যা রেলওয়ে স্টেশন, রেলগুলো রাখা আছে। তো আজকে উঠছি অ্যাকচুয়ালি আমি Tower ক্রেনটা চালাইতে, কিভাবে চালায়।
আবার এই তোমার রাইট হ্যান্ডে যেটা আছে এটা Up and down.
up down.
হ্যাঁ, নিচের দিকে আর সামনের দিকে ঠেললে কিন্তু ডাউন হবে। ক্লাচ করে ঠেলো, ক্লাচ করো, আগে ক্লাচ করো।
তো এটারও ক্লাচ করতে লাগে?
হ্যাঁ, সব লিভারে ক্লাচ করতে হবে। হ্যাঁ, এই 3 নাম্বার ডাউন হচ্ছে, এই 2 নাম্বার, এটা 3 নাম্বার গেল, এই 2 নাম্বার 1 নাম্বার হয়ে গেল। এটা ওটা সুইং, ওটা লেফট সাইডে যাচ্ছে। এখন একটু হুকটাকে উঠিয়ে নাও, নাহলে লেগে যাবে আবার, বিল্ডিংয়ের হাইট কম আছে। রাইট সাইডেরটা দিয়ে। হ্যাঁ, ব্যাস, এটার কাজ শেষ। আবার ডাউন, এটা সুইংয়ের জন্য যাচ্ছে। এবার সুইংটা তুমি ছেড়ে দাও, ওখানে লিভারটা ছেড়ে দিলে ঠিক ওর ডাইরেকশন গিয়ে ওখানে গিয়ে দাঁড়াবে।
তাহলে আমি যদি ইচ্ছা করে চালাতে পারবো তো না?
হ্যাঁ, 1 থেকে 2 দিন একটু এমনি ট্রায়াল দিলে চালানো যাবে, সেরকম কোনো প্রবলেম না আমার। এটা হচ্ছে রাইট সুইং।
ঠিক আছে বাপিদা, thank you দেখা দেওয়ার জন্য।
আবার বন্ধ করে উঠতে গেলে সবসময় এমার্জেন্সি, মানে টোটাল সাপ্লাইটাকে বন্ধ করতে হবে। হ্যাঁ, না, এমনি দাবিয়ে দাও।
এমার্জেন্সি ঘোরাতে লাগবে মানে?
হ্যাঁ, ফাংশন অফ হয়ে গেল। এবার এতে কি হয়, তুমি যখন বেরোবে কি না, হয়তো লিভারে যদি পা পড়ে গেল, তো লিভারটা একদিকে কাজ করে ই করে গেল, তখন তো তোমার ফাংশন অন হয়ে আছে, দেখা গেলো আমার হুকটাই অটোমেটিক ডাউন হয়ে গেলো বা ব্রেক ফেল হয়ে গেলো, ওই জন্য বন্ধ করে বেরোতে হবে।
ঠিক আছে। বন্ধুরা দেখলেন এই Tower ক্রেনটা যে আমি চালাইলাম, এই Tower Cren যে চালাই ও একসত্যি আমার ভালো একটা বন্ধু, যার জন্যে ও আমার এই Tower ক্রেনটা চালাইতে দিল। আর ওই Tower ক্রেনটা চালানোর জন্য একটা নর্মাল চ্যাংড়ারে চালাতে দেয় না, আর একসত্যি রুল নাই একটা নর্মাল চ্যাংড়া ওইটা সেরে ওই Tower ক্রেনটা চালানোর। Tower ক্রেনটা চালাবার গেলে কমসে কম 2 বছরখানি তার হেল্পারি করা লাগে, আর হেল্পারি করার পরেই তার Tower ক্রেনটা চালাইতে দেয়। কিন্তু আমি ফার্স্ট আজকে লাইফের ফার্স্ট ওই Tower ক্রেনে চড়ে আর কি Tower ক্রেনটা চালাইলাম।